নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন ডাক পিয়ন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে শতাধিক শূন্য পদে নিয়োগটি করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগছে, এছাড়া তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডিএসএসএসবি অর্থাৎ Delhi Subordinate Services Selection Board থেকে। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ বাঁদিকে ফাইল নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে vacancy notice or advertisement number zero eight slash twenty twenty four combined examination twenty twenty four for process server and peon orderly dak peon. তো এখানে দেখো তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা উল্লেখ করা আছে। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী আঠেরো চার দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্ট কোড, তারপরে পোস্টের নাম, ডিপার্টমেন্টের নাম, পে লেভেল এবং ক্যাটাগরি ওয়াইজ ও টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে প্রথম পোস্ট প্রসেস সার্ভার, তারপরে দেখো প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, তারপরে দেখো তোমাদের এখানে পিয়ন, অর্ডারলি, ডাক পিয়ন এই সমস্ত পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো দুইটি, ক্যাটাগরি ওয়াইজ দেখো তোমাদের এখানে ভাগ করা আছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash D S S S B online dot N I C dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে এক নাম্বার পোস্ট রয়েছে প্রসেস সার্ভার। এই পোস্টে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, অথবা তোমাদের এইচএস পাস করতে হবে, সঙ্গে তোমাদের এলএমভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সঙ্গে তোমাদের দু বছর কাজের এক্সপিরিয়েন্স অর্থাৎ তোমাদের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর তোমাদের এখানে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, পে লেভেল ফোর অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, আঠেরো থেকে তোমাদের সাতাশের মধ্যে বয়সসীমা এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তী দুই নাম্বার পোস্ট রয়েছে প্রসেস সার্ভার। এই পোস্টে তোমাদের কিন্তু একই কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এবং বেতনও কিন্তু তোমাদের সেম রয়েছে, বয়সসীমা কিন্তু একই রয়েছে।
নেক্সট পোস্ট রয়েছে পিয়ন অর্ডারলি ডাক পিয়ন। এই পোস্টে তোমাদের এখানে যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। এখানে তোমাদের পে লেভেল থ্রি অনুযায়ী বেতন দেওয়া হবে। গ্রুপ সি পোস্ট রয়েছে এবং তোমাদের আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়সসীমা চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে পিয়ন অর্ডারলি ডাক পিয়ন। এই পোস্টে কিন্তু তোমাদের একই শিক্ষাগত যোগ্যতা, একই বয়সসীমা এবং একই বেতন কাঠামো তোমাদের এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, একশো টাকা। একশো টাকা তোমাদের এখানে অনলাইন মোডে ফি পেমেন্ট করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু প্রথমেই লিখিত পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের পোস্ট ওয়াইজ স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস দেওয়া আছে, এখান থেকে তোমরা কিন্তু সিলেবাসটা চেক করতে পারবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল সিলেবাস, এখান থেকে তোমরা দেখে নিও।